আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Tvs রাইডার, Tvs রাইডার একশো পঁচিশ সিসি বাইক, মাত্র চার হাজার কিলো চলা, চার হাজার কিলো অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। কারণ অনেকে বিশ্বাস করতে চান না, এই জন্য তাকিদের সাথে, গুরুত্বর সাথে কিন্তু আমি কথাটা বললাম। এখান থেকে এক কিলো কমাই যদি আমি থাকি তাহলে দায়ী আমি থাকবো, ঠিক আছে। বাইকটি একদম নতুনের মতো আছে এবং প্রমাণ সহকারে বাইকটি দেখাবো। বাইকটি ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। দশ হাজার টাকা অগ্রিম দিলে আমরা বাইক পাস পৌঁছায় দেবো আপনার ওখানে। বাকি টাকা গাড়িটা আপনার হাতে পৌঁছার পরে বাকি টাকা দিয়ে দেবেন কুরিয়ার সার্ভিসেই অথবা ব্যাংকে। আর এই বাইকটি শোরুম কাগজ আপনাদের নামে, নিজ নামে, নিজ খরচে করে দেবো ইনশাল্লাহ। শোরুম কাগজগুলো পরিবর্তন যখন হয়ে যাবে তখন যে কোনো জেলায় আপনি থাকেন না কেন সেখানকার নাম্বারও সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো সম্পূর্ণ বিবরণটা দেখতে থাকুন। তার আগে একটা কথা, যারা চ্যানেল নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, বাইকটির সামনে টায়ারটা দেখুন, একটা বাইক জিরো কিলো চলার টায়ার যেরকম থাকে হুবাহুব এরকমই কিন্তু আছে, একদম নিখুঁত টায়ার এবং শোরুম কন্ডিশন টায়ার। দেখেন মাঠগাটটা কিন্তু একদম নিখুঁত আছে, কোনো ধরনের দাগ স্পট নেই, ফুল ফ্রেশ। এর হাইড্রোলিকের ডিস্কটা সহ, দুইটি শকআপ সহ। হেডলাইটের গ্লাসটাও দেখুন একদম সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নেই, নিখুঁত অবস্থায় আছে। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, লুকিং গ্লাস সব কিছুই অল ওকে আছে। টাঙ্গির দিকে তাকান, এখানে মোবাইলে চার্জ দিতে পারবেন গাড়ি চালানো অবস্থায়, এই যে মোবাইলে চার্জিং আছে। হ্যাঁ, আর কালারটা একটু দেখেন, এই বাইকের যে কালার একদম নতুনের মতো, তার প্রমাণ আমি দেখানো শুরু করলাম। দেখেন একদম গ্লেসের দিক দিয়ে যে আমার পাঞ্জাবি, জুতা সব কিছু কিন্তু দেখা যাচ্ছে, মনে হচ্ছে আমি আয়নার সামনে দাঁড়াইছি, ঠিক আছে না? এটাকে বলা হয় গ্লেস, একদম সুপার ফ্রেশ। দেখেন বাম্পার সহ। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন শোরুমে ইঞ্জিন নিয়ে চেক করে নেবেন, ঠিক আছে। রেজাল্ট কি আসবে দেখবেন যে ওই বাইকের ইঞ্জিন আর এই বাইকের ইঞ্জিনের মধ্যে চুল পরিমাণও তফাৎ নেই। সাইড কভারটাও দেখেন, এই যে এখানে একটা শোরুমে যে কোম্পানি থেকে যে পলি দেয়, এই পলি ওঠে নাই, যে আস্তে আস্তে উঠে যাচ্ছে, এই দেখেন এই পলিটাও ওঠে নাই, এখন পর্যন্ত পলিও আছে। তাহলে এটাও একটা প্রমাণ যে বাইকটি কত নতুন হতে পারে। সাইড কভার, সিট একদম নিখুঁত।
শাড়ি কাটার সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে, সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটা এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো, তার আগে বাইকটির নাম্বার আছে কিনা এ ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করব। এই বাইকটি প্লেট দেখেই বুঝতে পারতেছেন নাম্বার ছাড়া, মানে সাদা, সাদা মানে নাম্বার ছাড়া, ওয়ান টেস্ট, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দেবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো এলাকায় গিয়ে আপনারা নাম্বার নিজ নামে নিজের এলাকায় করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। ব্যাক লাইট একদম নিখুঁত, উপরে কেরিয়াল সহ, পিছনে মাঠগাটটা প্লেটটা সহ নিখুঁত আছে। পিছনের টায়ারটাও কিন্তু একদম জিরো কিলো চলার মতো টায়ার আছে, দেখে দেখতে পাচ্ছেন নতুন, আর এটার মধ্যে কোনো তফাৎ নেই। এই সাইডটাও দেখেন, সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে, পাওদানি, সাইলেন্সার সব কিছুই দেখেন একদম নিখুঁত। এই সাইডে টাঙ্কিটাও চেহারা দেখেন নিখুঁত, একদম নিখুঁত। এই সাইডে টাঙ্কি একদম নিখুঁত, শুধু এই সাইড না প্রতিটা অংশ ভাই নতুন নতুনই হয়, এবং নতুন যে জিনিস হয় তার শরীরে যতগুলো অংশ আছে সবগুলো অংশই কি নতুনই হবে, ঠিক আছে। এই যতগুলো অংশ দেখালাম কোন অংশটা পুরাতন পুরাতন ভাব আসছে এটা আমাকে ধরে দিবেন, ঠিক আছে। দেখেন গ্লেজ কি, এই সাইডে হ্যান্ডেল, চাপা, lever, looking glass, signal light, visor সব কিছু কিন্তু সুপার ফ্রেশ আছে। বাইকটি যে অরিজিনাল চলা আমি প্রথমেই বলছি, এখনও বলতেছি। তার আগে চাপাটা দেখেন, হ্যান্ডেলটা দেখেন একদম নিখুঁত আছে, চলাটাও দেখেন চার হাজার একত্রিশ কিলো গাড়িটি অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা, ঠিক আছে। সাউন্ড কোয়ালিটি শুনুন, একদম showroom condition sound. Showroom condition sound যদি না হয়ে থাকে বাইকটি ব্যাক দিবেন, আর কি বলবো বলেন, বাইকটি ব্যাক দেবেন, আর কোনো কথা বলবো না ইনশাল্লাহ। বাইকটি এখন দামে আসবে, এই বাইকটির দাম ফিক্সড প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।